আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, বিলুপ্ত মাছের হ্যাচারি থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দেশি মাগুর মাছের পোনা, বর্তমান আপডেট দেশি মাগুর মাছের পোনা দুই হাজার পঁচিশ সালের। যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। এখানে দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনাগুলো অরিজিনাল পিওর, আমরা বর্তমান বিক্রি করতেছি এগুলো এবং সারা বাংলাদেশে নিজ তত্ত্বাবধানে হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি। বিশেষ করে যারা মাছের পোনা নেবেন বা অরিজিনাল মাগুর মাছের পোনা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা এগুলো বর্তমান বিক্রি করতেছি। মাছগুলো দেখেন, প্রত্যেকটা মাছ হচ্ছে অরিজিনাল, বর্তমান আমরা বিক্রি করতেছি। আমরা কোনো ডুপ্লিকেট বা করস মাছের পোনা বিক্রি করে থাকি না, আমাদের নিজস্ব হ্যাচারি থেকে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। আমরা নিজেরা উৎপাদন করে বা চাষ করে নার্সিং করে তারপর পোনাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি বা দিয়ে থাকি। যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা সংগ্রহ করতে চাইলে। আমাদের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। এখান থেকে আমরা সুলভ মূল্যে সকল প্রকার মাছের রেণু অথবা পোনা বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।